একবার না ওই লাগাবো কি সব ভাজিছে, তারপরে পাপড় ভাজিছে। রান্ধুনিটা কিরাম রান্ধে তিন ধরে রুটি মানে পালাম না। ওই সকালে কেউ করে ফেলে উপরে পানি ছোট বউ তো সেই দিন গ্রামে বউ একটারও দেখলাম না।
আজকে রান্না হয়েছে সিলভার কাপ, ওল দিয়ে আলু দিয়ে সিলভার কাপের মাছের ঝোল, আর কাঁকরোল আলু দিয়ে ভাজি, আর মুগ ডাল ডাঁটা দিয়ে রান্না করেছে, আর টক। আমাদের তো আগে দেখিয়েছি কিন্তু আমি বলিনি। মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে ঘুম পড়ে গেছে, একা লকারে ঘুমাচ্ছে। আর উঠলে যা দুষ্টু করে, মা মা তুমি কবে সুস্থ হবা, ও দিদা মা সুস্থ হলে যাবো তাই বলে। এখন ছেলে তো স্কুলে গেছে সকালে, আর মেয়ে এখন ঘুমাচ্ছে। আমি সকালে উঠে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, ব্যাস। দেখেছেন ঘর বাড়ির অবস্থা। বন্ধুরা আমি সারাদিন মাথা ব্যথা আসতে নিয়ে এখন মাথাটা আঁচড়িয়ে একটু সিঁদুর পরে নিয়েছি। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো এবং আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।